হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। sampas vlogs চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর আজকের হচ্ছে মহালয়া, তো দেবীপক্ষ তো আরম্ভ হয়ে গেল। তোমাদের সকলকে জানাই শারদীয়ার শুভেচ্ছা, ভালোবাসা। তোমরা পুজো সকলে খুব ভালো করে কাটিও, আর পুজোতে খুব সুস্থভাবে ঘুরো সবাই, আর সকলে খুব ভালো থেকো। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে গঙ্গায় স্নান করতে। তো আমাদের এখানে জলটা দেখছো, পরিমাণে অনেকটাই জল এখানে আছে। জল তো কমছেই না, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, তো জল কী করে কমবে আমরা জানি না। তো পুজোয় কী করে ঘুরতে বেরোবো আমরা নিজেরাই জানি না। তো চলো এবারে বেরিয়ে গেছি আমরা, কিন্তু মাঝপথে আমাদের গাড়ির তেলটা না শেষ হয়ে গেছে জানো তো, সেই কারণে আমাদের হেঁটে হেঁটে যেতে হচ্ছে। পেট্রোল পাম্পটা এখনও অনেকটাই দূরে, সেই জন্যে তোমাদের দাদাভাই একটু আগে এগিয়ে যাচ্ছে, আমি আর ছেলে পেছনেই যাচ্ছি। তো তোমাদের দাদাভাই বললো তোমরা এক জায়গায় দাঁড়াও, আমি তেলটা আগে গিয়ে ভরে নিয়ে আসি। তো আমি আর আমার ছেলে এখন যাচ্ছি, একটা জায়গা বলে দিল, সেই জায়গাটায় আমরা দাঁড়াবো। কেন তোমার দাদাভাইয়ের কাছে ফোন নেই, ফোনটা আমার হাতেই আছে, আমাদেরকে ফোন করে পাবে না, সেই কারণে আমাদেরকে একটা জায়গা বলে দিয়েছে যেখানে একটা মিষ্টির দোকান আছে, ওখানে তোমরা দাঁড়াও, আমি তেলটা ভরে নিয়ে আসি। তো তোমাদের দাদাভাই তেলটা ভরে নিয়ে এলে পরেই আমরা তারপরে যাব গঙ্গায়। কিন্তু গঙ্গার খুব কাছাকাছিই আমরা আছি, খুব একটা দূরে নয়। তো চলো আমরা তো গঙ্গায় চলে এলাম, আর মারাত্মক পরিমাণে ভিড়। আর এখন বাজে 8টা।
নিয়ে নে একটা, হ্যাঁ চ।
স্নান করতে যাবেন না। যারা আছেন নদীতে স্নান করছেন তারা উঠে আসুন। আর কিছুক্ষণের মধ্যেই বান আসবে। আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা নদী থেকে উঠে আসুন।
কি জল এটা? হুম, হ্যাঁ সেটাই তো, দেখো না এটা কিসের লাইন? এটা ভোগ খাওয়াচ্ছে বাবা সকালবেলায়।
তো কি মারাত্মক ভিড়টা হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আর বান আসবে বলে অনেকেই গঙ্গার দিকে আর নামতে দিচ্ছে না বলে আর নামতে পারছে না, ওই জন্যে আরও ভিড় হয়ে যাচ্ছে। আর অনেকে আবার আটকে গেছে বান দেখবে বলে, ওই জন্যই দাঁড়িয়ে আছে। আর যারা এখনও তর্পণ করছে তাদেরকে তো তাড়াতাড়ি পুলিশ উঠবার জন্যে বলছে, কিন্তু তারা যে নেমে গেছে কী করে উঠবে সেই কাজটা ছেড়ে, এবারে উঠতেও পারছে না। সেই জন্যই কিছু লোক ঘাটের দিকে আছে, কিন্তু পুলিশ বারবার করে খালি বলছে সবাইকে উঠে যাওয়ার জন্যে। তো আমরাও ওই জন্য তখন নামতে পারিনি। প্রায় 1-1.5 ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে বান আসবে বান আসবে করে বান তো এলো না। লাস্টে জলটা বাড়ছে, মানে জোয়ারটা আসছে, সেই জন্যই বলছে বান আসবে, বান এলো না। জোয়ারের জলটা ঠেললো যেই, তখন সব লোককে নামার চান্স দিচ্ছে। এবার সবাই নেমেছে, হু হু করে লোক নেমে গেল তখন। এবার আমারও একটু ভয় লাগছিল নামতে, যদি তার মধ্যে আবার বান এসে যায়, কিন্তু যখন এত লোক নেমে গেছে তাহলে বেকার ভয় করে লাভ নেই, ওই জন্য নেমে গেলাম ছেলেকে নিয়ে। আমি আর ছেলে আগে স্নান করে নিয়েছি, তারপর তোমাদের দাদাভাই স্নান করেছে। তো স্নান করে উঠে না গলাটা খুব শুকনো হয়ে গেছে, এবার স্নান করে উঠেছি গঙ্গায়, শুধু জল তো খেতে পারবো না, তো তাই জন্য এখানে কফি দিচ্ছে, চা দিচ্ছে, তো ভাবলাম একটু কফি নিয়ে নিই। আর আমার ছেলেও একটু কাশছে বলে আমার ছেলে বলছে তাহলে কফি যখন হচ্ছে আমিও একটু খাবো, তো ও লাইন দিয়ে দিয়ে ফেলেছে এখানে। এইবারে ও একটা কফি নিয়ে যায়, তোমাদের দাদাভাই আমার জন্য, তোমার দাদাভাইয়ের জন্য কফি নিয়েছে। আর ওখানে যে খাবার খাওয়ার ছিল, ওখানে যদি লাইন দিয়ে ওই খাবার খাওয়া যেত তাহলে মনে হয় আর বাড়ি আসতে হতো না, বিকেল 4টের সময় বাড়ি আসতে হতো। তো ওখানে পোলাও, আলুর দম, পায়েস এই সমস্ত খাবার ছিল। তো মহড়ার দিন আমরা বিশেষত মানে আমি বিশেষ করে বাড়িতে মানে বানাই হচ্ছে খিচুড়ি, আর আমরা সেটাই ঠিক করে গেছিলাম যে খিচুড়ি আজকে বাড়িতে হবে, সেই কারণে বাজারহাট করবো বলে ব্যাগপত্র নিয়ে গেছিলাম। কিন্তু ওখানে যেহেতু ওইটা খেতে পারিনি, তোমার দাদাভাই সেই জন্য বললো মেনুটা হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল। তো বাড়িতে এসে বললো ওখানে যখন খেতে পারিনি ওখানে মন ভরবেও না খেলে পরে, ওই জন্য তুমি ঘরেতেই বানাও। ওই জন্য ঘরে এসেই আলুর দম, পোলাও, পায়েস এগুলো বাড়িতে বানালাম। আর সঙ্গে তোমাদের দাদাভাই তো কাজে চলে গেছিলো, আমাদেরকে বাড়িতে রেখে দিয়েই আবার কাজ থেকে এলো, একটু মিষ্টি নিয়েও এসেছিলো। তো কাজ থেকে এসেই পাখির ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছে। আমি পরিষ্কারটা করতাম, কিন্তু তোমার দাদাভাই চলে এসছে বলে আমি বললাম তাহলে একটু পাখির ঘরটা পরিষ্কার করে দাও, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো এবার এই দেখো আমার ছোটো ছোটো বাচ্চাগুলো এখানে কিন্তু ছাড়া আছে, মানে পাখির বাচ্চাগুলো। আর আমাদের কাছে যে দুটো বাচ্চা ছিল, তোমরা আগের ভিডিওতে হয়তো দেখেছো দুখানাই বাচ্চা ছিল। এখন কিন্তু এই সাদা রঙের যে বাচ্চাটা দেখছো, এই বাচ্চাটা কিন্তু নতুন আবার বাচ্চাটা কিন্তু হয়েছে। তো দুঃখের বিষয় এটা, ওরও কিন্তু মা উড়ে চলে গেছে। তো আমি জানি না কেন বাচ্চাগুলো একটু বড় হলে পরে ওর মা উড়ে চলে যাচ্ছে, মানে আমাদেরই ফল্টের কারণে ওরা উড়ে চলে যাচ্ছে, মানে গেট কীভাবে বন্ধ করে দিচ্ছি, মানে খুলে ফেলছি, ওই জন্যই ওরা উড়ে চলে যাচ্ছে। তো চলো আমরা দুপুরবেলা খেতে বসে গেছি, পায়েস, পোলাও, আলুর দম, যেটা ওখানে খেতে পারিনি সেটা ঘরে খাচ্ছি, মন তৃপ্তি করে খাচ্ছি। আর সঙ্গেই মিষ্টি নিয়ে এসে তোমাদের দাঁড়াবে। তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলো না। আর প্লিজ চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করা থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকে ভালোবাসা দিও, এভাবেই আমার সঙ্গে থেকো, ঠিক আছে? চলো তাহলে টাটা, ফিরে আসবো নেক্সট একটা ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থাকবে, টাটা।